সদরুল, নতুন একটা গান শুনবি? নতুন শিখেছি, শুনলে অনেক মজা পাবি। তোর বাড়া গান শুনলে বাড়া আমার মন মেজাজ সব নষ্ট হয়ে যায় বাড়া। রাগ রাগিনীর গান শুনলে মনটা ভালো হয়ে যাবে, শোন মজা পাবি। দেখ, সত্যি যদি মজা পাই তাহলেই শোনা, তা না হলে কিন্তু বাড়া মেজাজটা খারাপ হয়ে যাবে বাড়া। আচ্ছা শোন তাহলে। আগেই বলেছিলাম বাড়া, তোর গান শুনলে বাড়া আমার টাওয়ার দাঁড়িয়ে যায় বাড়া। তোর বাড়া এই গান বাড়া আমাকে শোনাবি না বাড়া তুই আর কোনোদিন গান।